Hello বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওটা হবে আপনার মনের মানুষ কেন সাইলেন্ট হয়ে আছে, কেন তিনি তার মনের কথা আপনাকে বলছে না, কেন তিনি আপনাকে অ্যাভয়েড করছে। তো রিডিংটা বন্ধুরা জেনারেল রিডিং, ওপেন মাইন্ড দিয়ে দেখবেন, যেটা ম্যাচ করছে আমি প্রত্যেক দিনই বলি ওটাই নেবেন, বাকিগুলো প্লিজ নেবেন না। এই রিডিংটা যদি ম্যাচ না করে আমার আদার্স ভিডিওসগুলো এক্সপ্লোর করুন, সব ভিডিওসগুলো টাইমলেস। তিনটে চ্যানেল আছে, তিনটেই বেঙ্গলিতে চ্যানেল আছে, ভিডিওসগুলো এক্সপ্লোর করুন। যদি এইটা ম্যাচ না করছে আদার্সে আপনি আপনার যদি কোনো কিছু কৌতূহল থাকে ওখানে পেয়ে যেতে পারেন, ঠিক আছে। আমার ভিডিওস যদি ভালো লাগে, আমাকে যদি ভালো লাগে তো প্লিজ সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটাকে, অ্যান্ড কানেক্ট নিয়ে আমার সঙ্গে কানেক্টেড হওয়ার জন্য, রিডিংটার সঙ্গে ম্যাচ হওয়ার জন্য সাবস্ক্রাইব করুন, ঠিক আছে। দুটো জিনিসই বললাম। তো প্রথমে দেখব একটু রিলেশনের মধ্যে চলছে কি, ইউনিভার্স কি বলছে সেটা দেখার চেষ্টা করব প্রথমেই, ঠিক আছে। তো প্রথমেই দেখা হচ্ছে সেলফ লাভের কার্ড, যেটা আমি ডে ওয়ান থেকে, যবে থেকে ট্যারো রিডিং ইন্টারনেটে মানে ইউটিউবে দিচ্ছি, সেই ডে ওয়ান থেকে সবাইকে বলে যাচ্ছি। যারা ডে ওয়ান থেকে আমার সঙ্গে আছেন জুড়ে এখনও পর্যন্ত, তারা জানেন যে পিঙ্কি সবসময় সেলফ লাভের কথা বলে। তো সেলফ লাভটা মাস্ট, আপনার ফার্স্ট প্রায়োরিটি নিজেকে রাখুন, সেলফ লাভ করুন, অত্যধিক গিভার হবেন না। খুব বেশি যখন গিভার হয়ে যায় না মানুষ, তখন আর কোনো কিছু ভালো লাগে না তখন, কারণ আমরা তো মানুষ, ঠিক আছে, আমরা মানুষ, আমরা এক্সপেকটেশন রাখি, আমরা মহান নই যে বিনা এক্সপেকটেশনে কিছু দেব। এটা কিন্তু সত্যি, আমরা কিন্তু অতটা হায়ার লেভেল এখনও যাইনি যে ভাই আমি কাউকে দশ বছর ধরে দিয়ে যাচ্ছি দিয়ে যাচ্ছি, তার কাছে আমি কিচ্ছু একটা কিছু চাইবো না, না টাইম, না এফর্ট, না কমিটমেন্ট, না লয়ালিটি। এটা বললে ভুল হবে। বড় বড় স্পিরিচুয়ালিটি কথা এখানে ভাষণ তো দেবো না আমি। তো এখানে আমি বলবো সেলফ লাভ করুন। ছোট্ট বাক্যে সেলফ লাভ করাটাও প্রচণ্ড কঠিন, নিজেকে অ্যাকসেপ্ট করাটাও বিরাট কঠিন কিন্তু, ঠিক আছে। সেলফ লাভ মানে খুব ওই শপিং করা, নিজেকে স্পা করা, ওগুলো নয়, মেন্টালি ইমোশনালি স্টেবল হন। ইনার চাইল্ড ফিয়ার আছে আপনাদের অনেকেরই, এখানে আপনার মা বাবার তরফ থেকে কোনো ইমোশনাল সাপোর্ট পাননি, আপনি সবসময় লাভ খুঁজেছেন, লাভটা বাইরে খুঁজতে চেয়েছেন, সেই কারণে পাননি। এখানে নিজেকে হোলনেসে আনুন, নিজেকে নিজেকে দেখুন, এখানে সব আপনার কথাই বলা হচ্ছে, হোলনেসে আনুন। হয়তো মা বাবা থেকে ইমোশনাল সাপোর্ট পাননি, অনেকেই এখানে সব কিছুই পেয়েছেন, মা বাবা থেকে সব সাপোর্ট পেয়েছে, বাট ইমোশনাল সাপোর্ট যে বন্ধুর মতো কথা বলা সেরকম কোনো হয়নি, ঠিক আছে। সাপোর্ট যেটা হয়, একটা সাপোর্ট হয় না, মানসিক সাপোর্টটা পাননি। কনফ্লিক্ট, মেন্টাল কনফ্লিক্ট চলছে এখানে আপনার প্রচণ্ডভাবে। Inner invite your twin flame, okay. তো এখানে অনেকেই এখানে টুইন ফ্লেম জার্নিতে আছেন, তো টুইন ফ্লেমকে ইনভাইট করতে পারেন। তো এবারে দেখব যে আপনার পার্টনার কেন সাইলেন্ট ট্রিটমেন্ট দিচ্ছে আপনাকে, ঠিক আছে? তো চলুন দেখিনি কেন সাইলেন্ট ট্রিটমেন্ট দিচ্ছে, কারণটা আমরা দেখব। কারণ কি? কিছু তো কারণ থাকবে। Conflict, five five number conflict, five নাম্বারটা কনফ্লিক্ট। কনফ্লিক্ট হয়েছে আপনার সঙ্গে আপনার পার্টনারের এমন কিছু কথাবার্তা, কনভারসেশন হয়েছে যেটা উনি খুব ডিস্টার্ব মাইন্ডসেটে আছেন, প্রচণ্ড পরিমাণে ডিস্টার্ব হয়ে গেছেন। তো এইটা এই টাইমে নিজেকে একটু হিল করার জন্য, নিজেকে একটু শান্ত করার জন্য, নিজেকে আবার এই রিলেশনের সঙ্গে আবার মানে জুড়বার জন্য নিজেকে হিল করছে, সেই কারণে সাময়িকভাবে উনি ব্রেক নিয়েছেন আপনার থেকে। দেখতেই পাচ্ছেন সাময়িকভাবে উনি ব্রেক নিয়েছেন, হয়তো মেডিটেশনের থ্রু বা কোনো উনি চুপ করে সমস্ত জিনিসটা ঠিক করতে চায়। মেডিটেশন যদি নাও করে না, আপনার পার্টনার চুপ থাকে, ইন্ট্রোভার্ট স্বভাবের, একটু চুপ হয়ে যায়, কারোর সঙ্গে কথা বলে না, তখন ব্রেক চায়, সাময়িকভাবে ব্রেক চায়। আপনাদের মধ্যে কনফ্লিক্ট চলছে তো সাময়িক ব্রেক চাইছে উনি, ব্রেক দিয়ে দিন। ওনাকে ফোন, মেসেজ, কল, কি করছো, কেন আসছো না, কেন আসছো না, কোথায় যাচ্ছ, থার্ড পার্টি আছে, অন্য মেয়ের প্রেমে পড়ে গেলে নাকি, আমার কেন ফোন করছো না, কেন ব্লক করছো, কেন ব্লকটা খুলো মোনা, কেন ব্লকটা খুলো, গিরগিরাবেন না, একদম গির গিরগিরাবেন না। এখানে সেলফ রেসপেক্ট বজায় রাখুন, ওনার টাইম হলে উনি নিজেই আসবেন। সেকেন্ড কারণ দেখি টু, উনি দুটো সিচুয়েশনে জাগল। আপনি যদি বি হন, ওনার কোনো এ কারণ আছে, এ বি দুটো কারণ আছে এখানে। এ হচ্ছে কোনো অন্য কারণ, বি হচ্ছে আপনি। তো এ কারণে এ যেটা সেটা ওনার লাইফে গুরুত্বপূর্ণ, ওই এ কে ছেড়ে উনি আসতে পারেন। এ এখানে যে কোনো জিনিস হতে পারে, এ মানে এমন নয় কোনো পার্সন বলছি, এ ওনার ইমেজ হতে পারে, এ ওনার বিলিফ সিস্টেম হতে পারে, এ ওনার এক্স হতে পারে, এ ওনার থার্ড পার্টি সিচুয়েশন হতে পারে, লাভার হতে পারে, ওয়াইফ হতে পারে, হাজব্যান্ড হতে পারে, চিলড্রেন্স হতে পারে, যে কোনো জিনিস, সম্পত্তি হতে পারে, প্যারেন্টস হতে পারে। এ এমন একটা জিনিস যাকে উনি এখনও পর্যন্ত ছাড়তে পারছেন না, তার সঙ্গে কার্মা এখনও হয়নি, আর আপনার কাছে উনি আসতে পারছেন না, আর আপনাকে ছাড়তেও পারছেন না। তো সেই কারণে এই দুবিধার জন্য উনি এই মুহূর্তে সাইলেন্ট আপনাকে ট্রিটমেন্ট করছে। থ্রি অফ কাপ, উনি এই মুহূর্তে কোনো ফাংশন, ঘরোয়া ফাংশন, ওনার নিজের লাইফের কোনো প্রজেক্ট বা কোনো সেলিব্রেশন, উনার নিজের লাইফে ওনার ঘরের সেলিব্রেশন, মাতা বা মায়ের বাড়ির কোনো অনুষ্ঠান হতে পারে, বা ওনার বোনের বিয়ে, ভাইয়ের বিয়ে, বা কোনো কোনো অনুষ্ঠান বা কিছু একটা এমন কিছু হচ্ছে, যে কোনো, এখানে তো অনেক অনেক সবাই এখানে দেখছেন, তো যে কোনো জিনিস হতে পারে না, কোনো সেলিব্রেশন হচ্ছে। নাইন অফ কাপ, উনি দেখুন, উনি নাইন অফ কাপটা কেন এসছে একবার দেখিনি। হার্ট ব্রোকেন আছে, আপনি ভালোই ওনার ডিজায়ার, বাট আপনার সঙ্গে এমন কিছু হয়েছে ঘটনাগুলো যেগুলো উনি ভুলতে পারছেন না, মাফ করতে পারছেন না আপনাকে, আপনি ওনাকে মাফ করতে পারছেন না। কি হয়েছে, দুজন দুজনকে মাফ করতে পারছেন না, অথচ চাইছেন যে একসঙ্গে থাকি। কি করে হবে? এখানে তো হিলই নন আপনারা, না আপনার পার্টনার হিল, না আপনি হিল। তো আপনি যেটা চাইছেন সেটা আপনার ইগো, উনি যেটা চাইছেন যে ও উনি আসুক বা ইয়ে, সেটা হচ্ছে ইগো। তো এখানে হিল করুন আগে, নিজের পেনগুলোকে হিল করুন, হিল না করলে অসুবিধা হবে। সেভেন অফ পেন্টিকালস, উনি এই মুহূর্তে বুঝতে পারছেন না, অনেকেরই পার্টনার, যে আপনার সঙ্গে আদৌ ফিউচার আছে কিনা, ওনার ঘর মানবে কিনা, ওনার পরিবার মানবে কিনা, কি হবে এই রিলেশনটা, কি হতে চলেছে, উনি নিজেই বুঝতে পারছেন না রিলেশনের ভবিষ্যৎ কি, রিলেশনটা কত দূর যেতে পারে, এটা উনি দেখতে পাচ্ছেন না। কারণ ওনার মনে হয় ওনার নিজের ফাইন্যান্সের অনেকের কারণ আছে, ফাইন্যান্স স্টেবল নয়, ফাইন্যান্সটা উনি অজিজান ধরে গভর্নমেন্ট জবের জন্য তৈরি করছেন, ব্যাংকের জবের জন্য তৈরি হচ্ছেন, কোনো জবগুলো উনি পেতে পেতে পারছেন না দু চার নম্বরের জন্য, তো উনি নিজে ফ্রাস্ট্রেট হয়ে গেছেন, বা বিজনেস খুলছে, বা কোনো এমন কিছু নিজের লাইফে করতে চায় যেটা উনাকে স্টেবিলিটি দিবে, তো উনি নিজে স্টেবল নয়, তো আপনাকে কীভাবে উনি স্টেবল দিবেন? উনার মানসিকতা, উনার মানসিকতা উনি যদি ফাইন্যান্সিক্যালি স্টেবল দেয় তবে গিয়ে আপনাকে কোনো স্টেবিলিটি দিতে পারে। উনার কোনো ভবিষ্যৎ উনি দেখতে পাচ্ছেন না এই মুভমেন্টে, তো সেই কারণে আপনি বোধহয় যদি ওনার কাছে জিদ চাইছেন বা জিদ করছেন, তো সেই কারণে আপনার থেকে ব্রেক উনি নিচ্ছেন বা সাইলেন্ট ট্রিটমেন্ট দিচ্ছে। অনেকের এখানে বিয়ে ঠিক হয়ে গেছে, খুব কম সংখ্যক সংখ্যকই লোক আমি দেখতে পাচ্ছি বিয়ে ঠিক হয়ে গেছে, সেই কারণে সাইলেন্ট ট্রিটমেন্ট দিচ্ছে। অনেকে এখানে দেখতে পাচ্ছি হ্যাংম্যান হয়ে গেছে, নিজে বুঝতে পারছে না কি করব, কি করে সম্পর্কটা এগোবো, কি করব, কিছু বুঝতে পারছে না, বোঝা গেছে? অ্যান্ড কিং অফ পেন্টিকালস, এখানে পেন্টিকালসের কার্ডটা খুব বেশি আসছে, ম্যারিড হতে পারে আপনার পার্টনার, আপনার পার্টনার ম্যারিড হতে পারে। উনি এখন উনি কোনোভাবেই ওনার ওয়াইফ বা হাজবেন্ড বা বাচ্চাকে ছেড়ে আসতে পারবেন না। আপনি মনে হয় ওনাকে কিছু বলছেন, তো সেইটা এখন পারছেন না উনি। পারবেন, পারবেন না একবারে বলছি না যে পারবেন নাই কোনোদিনও, সেটা বলছি না আমি, কিন্তু কথাটা বুঝবার চেষ্টা করুন। এই মুহূর্তে উনি পারবেন না, এই টাইমটা, এই যে দেখছেন এই টাইমটাতে, ভবিষ্যতে হওয়ার চান্সেস আছে, বাট এই টাইমটাতে ওনার পক্ষে সম্ভব হতে পারছে না। অ্যান্ড প্রচণ্ড একটা স্ট্রাগল করতে হচ্ছে ওনাকে আপনার কাছে আসতে, মানে প্রচণ্ড বাধা, আপনাদের রিলেশনের মধ্যে প্রচণ্ড বাধা আছে, থার্ড পার্টি সিচুয়েশান আছে, ওনার ফ্যামিলি হতে পারে, সেই কী করে সামলাবো, উনি কমফোর্ট জোনে বসে থাকতে পছন্দ করার মানুষ, এত বাধা উনি কী করে হ্যান্ডেল করবেন, ওনার মাথায় কিছু হচ্ছে না, সেই কারণে হ্যাং হয়ে যাচ্ছে। আর হ্যাং হলেই আপনার থেকে দূরত্ব হঠাৎ করে বা গোস্ট করে দিচ্ছে, বুঝতে পারছেন?
তো এটাই হচ্ছে আপনাকে সাইলেন্ট ট্রিটমেন্ট দেওয়ার কারণ। আমি আবার ভিডিও বানাবো, এমন নয় যে এটা ম্যাচ করবে, ম্যাচ নাও করতে পারে। আমি আগেই বলেছিলাম এই কারণগুলো ম্যাচ নাও করতে পারে, অন্য কারণও হতে পারে। এখানে ঘরোয়া জিম্মেদারিও আছে, নিজের রেসপন্সিবিলিটি আছে। হঠাৎ করে বোধহয় আপনার সঙ্গে কথা বলা বন্ধ করে দিল, ঘরের বাচ্চার কিছু প্রবলেম মনে হচ্ছে হয়েছে, কিছু কিছু এমন কিছু জিনিস আছে, ঘরের জমি সংক্রান্ত কিছু জিনিস হয়েছে, তো সেই কারণে এখন বিজি আছে, সেটাও একটা কারণ আছে, ঠিক আছে? তো আজকের জন্য বন্ধুরা এটাই। পার্সোনাল রিডিং যারা নিতে চাইছেন তারা হোয়াটসঅ্যাপ করুন, পার্সোনাল রিডিং চার্জেস কী আছে জেনে নিন, অফার পেয়ে যাবেন, যদি অফার চান অফার একদম পেয়ে যাবেন। Thank you so much আজকে রিডিংটার জন্য।